Hello friends, welcome to my channel Rita Chatterjee Eelana Beauty Salon and Spa tips and টিপসের তরফ থেকে আপনাদের কাছে উপস্থিত। আশা করি সকলে ভালো আছেন। এই সামার সিজন আমাদের ভীষণভাবে কিন্তু নাড়া দেয়, সানট্যান বা ডিহাইড্রেটেড স্কিন, ভীষণ প্যাচি, ইচিং, আনইভেন টোন, এগুলো কিন্তু ভীষণভাবে হয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই মনসুন সিজনে কী হয়, আমাদের প্রচণ্ড পরিমাণে একটা র্যাশেজ হতে থাকে, ছোটো ছোটো পিম্পলসের মতো অনেক সময় অ্যাকনি হয়। তো এইগুলো থেকে আমাদের যদি মুক্তি পেতে হয় তাহলে কিন্তু আমাদের ভাবতে হবে যে কী করে আমরা এটা থেকে মুক্তি পাবো। আর ফেয়ারনেস, যেটা হচ্ছে আনইভেন টোন যেটা আমি বললাম, এই ফেয়ারনেসটা আনতে গেলে আমাদের কিন্তু কিছু মানে প্রপার প্রোডাক্ট আমি চুজ করে আমি আমার মনে হয় ইউজ করা দরকার। আমি ভীষণভাবে পছন্দ করি যেটা কফি, যেমন আমাদের মানে কিছু কিছু ক্ষেত্রে উপকার দেয়, কিছু কিছু অপকারও হয়। অতিরিক্ত মাত্রায় যদি আমরা কফি খাই তাহলে আমাদের স্কিন ডিহাইড্রেট বেশি হয়ে যায়। আর সেকেন্ডলি হচ্ছে আমাদের কফিতে কী হয়, আমাদের এনার্জি দিচ্ছে, বাট অনেক সময় হয় কি কফি খেলে আমাদের কনস্টিপেশনও বেড়ে যায়। তো এইগুলো থেকে আমাদের উপায় বার করা একটাই, কফি আমরা স্মেল করতে ভালোবাসি প্রত্যেকে, একটা কফির গন্ধ আসলে আমাদের মনে হয় অনেক এনার্জি পেয়ে গেলাম, কফির স্মেল এই একটা ব্যাপার কিন্তু ম্যাক্সিমাম লোকই কিন্তু ভালোবাসে আমার মনে হয়, হয়তো নাইনটি নাইন পার্সেন্টই। তো আমি তার মধ্যে একজন। কারণ কফি প্যাকটা যদি আমরা কফিটাকে আমরা খেতে পারি, কফি আমরা বাইরে থেকে লাগিয়েও কিন্তু তার একটা বেনিফিট পেতে পারি। সে আজকের যে প্রসঙ্গ নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কফি কী করে আমাদের কীভাবে আমাদের ইউজ করতে হবে এবং কি উপকার দিচ্ছে, কীভাবে আমরা কফি প্যাকটাকে ইউজ করবো বা কফি দিয়ে আমরা কীভাবে নিজেদের স্কিনটাকে ভালো রাখবো। কফি আমাদের কি করে, কফির গুণাগুণগুলো আমরা প্রথমে দেখি। যে কফিতে যেমন আমাদের বললাম যে এনার্জি, যখন স্মেল করছি আমি, যখন একটা প্যাক লাগাচ্ছি, কোকো বা কফি একটা কিন্তু স্মেল থাকে সুন্দর, সেই স্মেলটাতে কিন্তু আমাদের এনার্জি দেয়, তখন আমাদের নার্ভসগুলো অনেক অ্যাক্টিভেট হয়ে যায় এবং সেখানে রেসপন্স করে। তো এখানে আমরা কফি প্যাকটাকে কীভাবে লাগাবো, কফি পাউডার আমরা নিলাম, হয়তো একটা চারটা কাঁচের বলে আমরা ওই চায়ের চামচে দু চামচ কফি পাউডার নিয়ে নিলাম, আর তার সঙ্গে অবশ্যই হানি, মধু, মধু দেবো। মধু দিয়ে খুব ভালো করে সেটাকে পেস্ট ফর্ম তৈরি করবো, একটু স্টিকি স্টিকি হবে। যদি মনে হয় যে এটা স্টিকি লাগছে খুব বেশি, একটু দুধ মেশাতে পারি, দু চার চামচ দুধ আমরা মিশিয়ে নিতে পারি। ভালো করে মিক্স করে পুরো মুখে লাগিয়ে ম্যাক্সিমাম পনেরো মিনিট রাখতে হবে, বারো থেকে পনেরো মিনিট রাখবেন, তারপরে ভালো করে রাব করে ধুয়ে ফেলতে হবে। এটা করলে পরে ইনস্ট্যান্ট একটা গ্লো পাওয়া যায়। হয়তো আমরা বাইরে থেকে ঘুরে এলাম, ভীষণ পরিমাণ পরিমাণ মানে এক্সস্ট হয়ে গেছি, প্রচণ্ড পরিমাণে একটা ট্যান পড়ছে, অস্বস্তি হচ্ছে, কিছু না, কফি প্যাকটা মুখটা ভালো করে ধুয়ে নিয়ে ড্রাই করে মুছে কফি প্যাকটা ডিরেক্ট লাগিয়ে নিন। ওটা আমাদের ডেড স্কিনটাকেও রিমুভ করে। কিন্তু আমাদের যে বাইরে থেকে ঘুরে এলাম, প্রচুর পরিমাণে পলিউশনে ফাইট করতে থাকি আমরা সারাদিনই, তো যদি বাইরে থেকে ঘুরে এসে একটা কটন ভিজিয়ে আমরা মুছি, তখনই আমরা বুঝতে পারি যে কত রকমের ময়লা আমাদের জমেছে, এর মধ্যে কার্বন কত আমরা নিয়েছি। তো এটা দিয়ে ক্লিন করে নিলাম, দেন ড্রাই করলাম, করে এবার কফি প্যাকটাকে তৈরি করে পুরো ফেসে লাগালাম। লাগিয়ে বারো থেকে পনেরো মিনিট ওয়েট করলাম, ভালো করে মাসাজ করে ধুয়ে ফেললাম। এটা যদি করি তো অটোমেটিক্যালি স্কিনের কিন্তু আনইভেন টোন বা ব্ল্যাকিশ বা ফ্রেশনেসটা সঙ্গে সঙ্গে এসে যায়। আর এর সঙ্গে আমি বলবো কফি পাউডারের সঙ্গে অবশ্যই মিশিয়ে যদি মিশিয়ে নেন একটু অ্যালোভেরা জেল আর হানি, দুটো একসঙ্গে মিক্স করলে পরে আরও স্কিনটা খুব সফট হবে, প্যাকটা খুব বেশি ড্রাই হবে না, বাট স্কিনে কিন্তু একটা এফেক্ট দেবে, একটা ময়েশ্চার লুক। যাদের এজিং এজিং স্পট আসছে বা ভীষণভাবে একটা ড্রাইনেস রয়েছে, ফাইন লাইন্স খুব বেশি হয়ে গেছে, তাদের জন্য কিন্তু বেস্ট হচ্ছে কফি প্যাক। আমি বলবো কফি অ্যান্টি এজিং প্রপার্টি এর মধ্যে প্রচুর রয়েছে। আর তার সঙ্গে আমি সেই জন্যই বললাম স্কিনকে হাইড্রেট করার জন্য মধুকে দেবেন, মধু, কফি আর তার সঙ্গে অ্যালোভেরা জেল, এই তিনটে মিক্স করে আপনারা প্যাক হিসেবে লাগান, অ্যান্টি এজিং প্যাক হিসেবে এটা ইউজ করুন, সপ্তাহে একদিন করুন। এটা টাইটনিংও দেবে, স্কিনটা ভালোও রাখবে, আর এখানে ফাইন লাইন্সগুলো আস্তে আস্তে রিডিউস হয়ে যাবে। এটা কিন্তু আপনারা কন্টিনিউ করবেন। আমার মনে হয় কফি প্রত্যেকেই ভালোবাসি আমরা, কিন্তু কফির স্মেলটা, আমি একটা কথা বলি যেটা আমি ভীষণ ভীষণ ভালোবাসি বলে বলছি। আর এখানে কফি দিয়ে আমরা নানান রকমভাবে কিন্তু উপকার পেতে পারি। কফিতে আমরা যদি যদি ফুল বডি যদি আমরা একটা উপটান তৈরি করি, মানে প্যাক তৈরি করি, যেটা আমাদের ফুল বডিতে একটা কাজ করবে। বডি স্পা বাড়িতে বসে অনেকে করে, আমি দেখেছি, কিন্তু ম্যানুয়ালি মাসাজটা হয় না, যেটা আমাদের সালনে সম্ভব। পার্লারে আমরা কি করি, খুব ভালো করে ফুল বডি মাসাজ করাই, তাতে আমাদের বডি টক্সিন রিলিজ হয়ে যাচ্ছে, বডিতে একটা অক্সিজেন ফ্লো হয়, ব্লাড সার্কুলেশন প্রপারলি হয়, যেটা বাড়িতে সম্ভব না। উইদাউট মাসাজ যদি আপনারা শুধু বডি স্পা করতে চান, জাস্ট এক্সফোলিয়েশন এরকম করতে চান, তাহলেও কিন্তু কফি প্যাক আপনাদের খুব ভালো কাজ করবে। যেসব জায়গাগুলো ট্যান পড়ে গেছে, বেসিক্যালি যারা ওপেন ব্লাউজ এরিয়াতে প্রচণ্ড পরিমাণে ব্যাক পোর্শনে যারা ট্যান পড়ে যায়, এটা সপ্তাহে তিন দিন বা দুদিন যদি লাগাতে পারেন কফি প্যাকটা, তাহলে ট্যানটা একেবারেই চলে যাবে এবং স্কিন খুব হেলদি হয়ে যাবে। এটা আপনারা ইউজ করুন। বা ধরুন অনেকে যদি এরকম প্রবলেম হয় যে একটা মানে ভীষণ ইচিনেস থাকে, তাদের জন্য আমি বলবো তরমুজের রস, তরমুজটাকে গ্রেট করে তার জুসটাকে বের করে নিলেন, আর তার সঙ্গে কফি পাউডার মিশিয়ে নিলেন, এক চামচ মিল্ক পাউডার মিশিয়ে নিলেন, মানে পাউডার দুধ মিশিয়ে সেটা ভালো করে মিক্স করে নিয়ে এবার লাগান। দেখুন সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু এই প্যাকটা খুব ভালো। মানে দুধ বললাম, গুঁড়ো দুধ বললাম, কফি বললাম, আর তার সঙ্গে আমরা তরমুজের রসটা দেবো। অন্য কিন্তু কোনো অ্যাসিডিক ব্যাপার দেবো না, যেমন লেবু, দই বা কিছু এগুলো দেবো না, কারণ ফর সেন্সিটিভ স্কিনে এই ধরনের কোনো অ্যাসিডিক জিনিস কিন্তু যায় না। অ্যাসিড জাতীয় কোনো জিনিস কিন্তু সেন্সিটিভ স্কিন নিতে পারে না, সেই কারণেই বলা তাদের জন্য এই প্যাকটা ভীষণ ভালো কাজ করবে। তারপরে তুলে ফেলে অবশ্যই সঙ্গে সঙ্গে একটা ময়শ্চারাইজার লাগাবেন। কারণ ইনফ্লামেশন, যাদের সেন্সিটিভ স্কিন তাদের কি হয়, প্রচণ্ড পরিমাণে ইনফ্লামেশন হয়, মানে জ্বালা জ্বালা একটা একটা পিঙ্কিশ ব্যাপার হয়ে যায়, বেসিক্যালি চিক্স এরিয়াগুলোতে প্রচণ্ড পরিমাণে দেখা যায়। তারা বেশি প্যাক ট্যাকগুলো ইউজ করতে পারে না। বাট এই যে প্যাকটা বললাম, পাউডার দুধ, কফি এবং তরমুজের রসটা, এটা ওয়াটারমেলন জুস, ওটা যদি আপনি ইউজ করতে পারেন তো সেন্সিটিভনেসটাও একদম কমে যাবে, ভীষণ ভালো কাজ করে। এটা আপনারা টোনার হিসেবে ইউজ করতে পারেন তরমুজের রসের সঙ্গে আর গোলাপ জল, একটু অ্যালোভেরা জেল ভালো করে মিক্স করে এটাকে টোনার হিসেবে যদি ইউজ করেন, সেন্সিটিভনেসটা একদম কেটে যাবে। সেন্সিটিভ স্কিনের জন্য সব থেকে বেস্ট টোনার, বেস্ট হচ্ছে প্যাক হচ্ছে এই কফি প্যাকটা, যেটা আমি এখন বললাম। খুব ভালো করে জিনিসটা শুনবেন। একটা প্যাক কিন্তু আমি ইন জেনারেল বলেছি, একটা প্যাক বললাম কিন্তু অনলি ফর সেন্সিটিভ স্কিন, তা অনলি ফর সেন্সিটিভ যাদের, যারা কিছু লাগাতে পারছেন না কিন্তু লাগাতে চাইছেন, তাদের কথা ভেবে কিন্তু বলা। তো ভালো করে জেনে তারপরে কিন্তু আপনারা লাগাবেন, কারণ ভিডিও স্কিপ করলে কি হয়, অনেক কিছু আপনারা মিস করে যান, তখন আপনারা কিন্তু সেইভাবে কিন্তু প্রোডাক্টটাকে লাগাতে পারেন না, তাতে রেজাল্ট কি হয়, উল্টো হয়ে যায়। সেই কারণেই বলা রিকোয়েস্ট করছি যে আপনারা ভালো করে ভিডিওটি দেখুন এবং আপনারা যার যেরকম স্কিনের টাইপ সেইভাবে আপনারা ইউজ করুন, ডেফিনেটলি আপনারা উপকার পাবেন। আর তার সঙ্গে আমি একটা কথা বলতে অবশ্যই সবসময় বলি যে জল খাওয়াটা কিন্তু ভুললে চলবে না। আট থেকে দশ গ্লাসের মতো জল খান, মিনিমাম আট গ্লাস জল চুমুক দিয়ে খাবেন, সিপ করে করে খাবেন, তাতে আপনাদের কিন্তু অনেকটাই বডিতে জলটা প্রপার জায়গায় কিন্তু এটা হবে, অ্যাবজর্বেশন হবে। জলটা খাবেন, ঘুমটা ঠিক মতো ঘুমোবেন, ছ থেকে আট ঘন্টা সাউন্ড স্লিপ করার চেষ্টা করবেন। আর ঘুমোবার অন্তত আধ ঘন্টা আগে আপনাদের বডি থেকে ডিটাচ করে দেবেন একদম মোবাইলটাকে, সাইলেন্ট মোড করে রেখে দেবেন, তাতে ঘুমটা নিশ্চয়ই আসবে। আর যে চিন্তা ভাবনা করে রাতে আপনি ঘুমোবেন, ভালো চিন্তা করলে ভালো আপনার পরের দিন আপনার সকালটা ঠিক সেইভাবেই আপনার আপনার কাছে আসবে। আর যদি আপনি খারাপ চিন্তা করে ঘুমোবেন তো সকালবেলা সেই এফেক্টটাই কিন্তু আসবে। সেই জন্য এগুলোকে খুব মাইনিউটলি শুনবেন, ভালো করে চিন্তা ভাবনা করে রাত্রেবেলা যাতে পজিটিভ থিঙ্কিং থাকে সেইভাবে মেন্টালিটি তৈরি করে ঘুমোবেন। আর সকালবেলা ঠিক সেইভাবে সেই মুড নিয়ে আপনারা সারাদিন কাটাবেন। এইভাবে কিন্তু এনার্জেটিক হতে হবে, পজিটিভিটি নিজেদের মধ্যে রাখুন। প্রত্যেককে বলছি, যেটা আমি সবসময় মনে করি, পজিটিভ না থাকলে সাকসেস পাওয়া যায় না। তো নেগেটিভিটি আমাদের মন থেকে দূর করে দিতে হবে। নেগেটিভিটি যখনই আসবে পজিটিভ চিন্তা করতে থাকবেন। আর স্ট্রেস আমাদের সঙ্গী, স্ট্রেসকে মাথায় নিয়ে আমরা বসতে হলে কিন্তু জীবনেও আমরা কখনো হেলদি থাকতে পারবো না। তাই স্ট্রেসকে রিডিউস করতে হবে এনি how, যার যেরকম ওয়ে আছে তারা সেইভাবে স্ট্রেসটাকে রিলিজ করুন যতটা সম্ভব। আমি বলছি না ফুললি কিওর হবে, এটা সম্ভবও নয়, তবে কিছুটা হলেও আমরা কিন্তু এর থেকে রিলিফ পেতে পারি। এটা করবেন অবশ্যই। শেয়ার, আমি যেগুলো শেয়ার করলাম আপনাদের কাছে হয়তো ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন, কারণ নোটিফিকেশান আসতেই থাকবে আপনার কাছে। আমি আবার আসবো, আবার আপনাদের শেয়ার করব আমার নিজস্ব নলেজ যা আমার মধ্যে রয়েছে। আপনাদের সঙ্গে এইভাবে কথা বলতে আমার ভালো লাগে। আর আপনাদের এর জন্যই কিন্তু আজকে আমি এখানে আছি। আজকে এত আমার ভিউয়ার্স, এত ভালোবাসা, হয়তো আপনাদের জন্য এখানে আমি আজকে এই রাস্তায় এখানে এই স্টেজ দাঁড়িয়ে আছি। আর এইভাবেই আমার সঙ্গে আপনারা থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আর পজিটিভিটির মধ্যে লাইফটাকে কাটান, এনজয় করুন। আজকের মতো শেষ করতে হচ্ছে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।